চলো আজ সকাল সকাল একটু চোখের শান্তি সেই সঙ্গে মনের শান্তি করে ফেলি। এই গরমে কোল্ড কফি হাতে পেলেই কিন্তু মুখ থেকে একটা আলাদাই আহ বেরিয়ে আসে, তাই না? আর কেমন হয় বলো তো, এই কোল্ড কফি খাওয়ার জন্য কোনো রেস্টুরেন্ট বা হোটেলে যেতে হবে না, একদম ঘরে বসেই হাতে নাতে পেয়ে যাও যদি। আর তার উপরে উপরি পাওনা হিসেবে যদি বলি, একদম দশ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারো রেস্টুরেন্ট স্টাইলের প্রফেশনালভাবে বানানো কোল্ড কফি। হ্যাঁ, একটুও বাড়িয়ে বলছি না, একেবারে নিজের রান্নাঘরে জাস্ট দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবে এই কোল্ড কফিটা। আর এই গরমের দিনে বাড়িতে গেস্ট এলে পরে তার হাতে গরম গরম চা না ধরিয়ে দিয়ে যদি এই ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি ধরিয়ে দাও, তাহলে তারাও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। তবে আজকে আমি আমার কর্তামশাই আর আর ছেলেকে খানিকটা সারপ্রাইজ দেওয়ার জন্যই বানিয়েছি এই কোল্ড কফি। তাদের রিয়াকশান দেখার আগে চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ মতো চকলেট সিরাপ। নর্মাল যে চকলেট সিরাপ পাওয়া যায় বাজারে কিনতে সেটাই নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দুটো গ্লাস। এখানে প্রথমে আমি এই দুটো গ্লাসের মধ্যে চামচে করে এরকমভাবে সিরাপটাকে লাগিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, এটা শুধুমাত্র একটা প্রফেশনাল ফিনিশ আনার জন্যই দিচ্ছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। তো যদি তোমাদের কাছে এই সিরাপটা অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই এরকমভাবে সুন্দর করে একটু সাজিয়ে নিও, এতে করে বেশি বেশি অ্যাট্রাকটিভ লাগবে দেখতে কোল্ড কফিটা। এই দেখো, এক এক করে দুটো গ্লাস আমি সাজিয়ে নিয়েছি। এবার এই গ্লাসগুলোকে আমি ফ্রিজারে রেখে দেবো যতক্ষণ না কোল্ড কফিটা বানানো হচ্ছে ততক্ষণের জন্য। আর অবশ্যই কিন্তু গ্লাস দুটোকে ফ্রিজে রেখো ঠান্ডা করার জন্য, এটা স্কিপ করো না। এবার একটা বাটির মধ্যে আমি এখানে দু টেবিল স্পুন ভরে ভরে কফি নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন চিনি। অবশ্যই চিনিটা এখানে নিজেরা নিজেদের টেস্টের অ্যাকর্ডিং দিও। আমরা মিষ্টিটা একটু কম খাই তাই তিন চামচ দিচ্ছি, তোমরা চাইলে চার চামচও দিতেই পারো। এবার এর মধ্যে দু চামচ মতো গরম জল দিয়ে ভালো করে এটাকে চামচ দিয়ে বিট করে নেব। অবশ্যই গরম জল দেবে, তাহলে পরে চিনিটা অনেকটাই নরম হয়ে যায়। এরপরে ব্লেন্ডারে দিলে ভালোভাবে চিনিটা কিন্তু গলেও যায়। এই দেখো, যতক্ষণ না ফেনা উঠবে ততক্ষণ কিন্তু এটা বিট করতে হবে, ওই মোটামুটি এক থেকে দু মিনিট মতো। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে তিন কাপ পরিমাণ ঠান্ডা দুধ। হ্যাঁ, অবশ্যই দুধটা জাল দিয়ে ফুটিয়ে নিয়ে ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে। এবার ওর মধ্যে কফি ও চিনির মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দশ বারোটা পরিমাণ আইস কিউব। এবার দিয়ে দিচ্ছি একটা ডেয়ারি মিল্কের চারটে ছোট ছোট ব্লক। অবশ্যই চকলেটটা রুম টেম্পারেচারে রেখে নরম করে দিও। যদি ফ্রিজের ঠান্ডা শক্ত অবস্থায় থাকে তাহলে কিন্তু একটু গ্রেট করে দিতে হবে। এবার এর সবগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম একসঙ্গে। আর দেখো গুঁড়ো দুধটা দেওয়ার জন্য কত সুন্দর উপরে একটা ফেনা বা ফোম হয়েছে, যেটা কিন্তু এই গুঁড়ো দুধ ছাড়া এতটা সুন্দর হবে না, তাই অবশ্যই গুঁড়ো দুধটাকে দিও, স্কিপ করো না। এবার এই ফোমটা দু থেকে তিন চামচ মতো একটা বাটির মধ্যে তুলে রাখছি পরে ডেকোরেশন করার জন্য।
এবার ফ্রিজ থেকে গ্লাস দুটো বের করে নিলাম। কোল্ড কফি তো রেডি, এবার সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে দেওয়ার পালা। দেখো গ্লাস দুটো বেশ ঠান্ডা হয়ে রয়েছে, তার মধ্যে ঢেলে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। তবে খেয়াল রেখো একদম মুখ অবধি না ভরে একটুখানি ফাঁকা জায়গা রেখো। এবার তোমাদের দুরকমভাবেই সাজিয়ে দেখাবো, মানে একটা উইথ আইসক্রিম একটা উইদাউট আইসক্রিম। তো উইদাউট আইসক্রিম যেটা, সেটার মধ্যে ওই যে ফোমটা রেখেছিলাম সেটাই উপর থেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে খানিকটা ডেয়ারি মিল্ক গ্রেট করে দিয়ে দিচ্ছি, এটাতে আরও সুন্দর লাগে দেখতে। একটা তো হলো, এবার অন্য গ্লাসটার মধ্যে আমি এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, নর্মাল ভ্যানিলা ফ্লেভারের যে আইসক্রিমটা, কারণ কোল্ড কফিতে কিন্তু এই ভ্যানিলা ফ্লেভারটাই বেশি ভালো লাগে। সেখান থেকে একটা স্কুপ দিয়ে দিচ্ছি। আর একটু প্রফেশনাল লুক আনার জন্য উপর থেকে দিয়ে দিলাম খানিকটা চকলেট সিরাপ। ব্যাস রেডি তো হয়ে গেল। এবার ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আজকে তিন গ্লাস পরিমাণে বানিয়েছি কোল্ড কফি। তাহলে চলো এবার বাবা ছেলে দুজনে আইপিএল দেখছে, তারা জানেও না রান্নাঘরে আমি এখন কি করছি, কারণ তারা দুজনেই খেলায় এতটাই মগ্ন হয়ে আছে। তাই আমিও ভাবলাম চলো তাদেরকে একটু সারপ্রাইজ দিয়ে দিই, যাতে তাদের এই ম্যাচটা আরও জমে ওঠে। তাহলে রেসিপি তো শেয়ার করে ফেললাম, এবার যাই আমিও ম্যাচ দেখতে দেখতে একটু কোল্ড কফি এনজয় করি। আর তোমরাও রেসিপি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও। আর বাড়িতে বানিয়ে কীরম লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু, তোমাদের কমেন্টের আশায় রইলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।
কি কেমন সারপ্রাইজ? ও কেমন
হুম,
ভালো হয়েছে?
হেভি।
আর তোমারটা? তোমারটা কিন্তু আইসক্রিম দেওয়া। হ্যাঁ, তোমার বাবারটা without ice cream but chocolate দেওয়া।
chocolate দেওয়া।
দুজনের দুরকম, কারণ দুজনের দুরকম পছন্দ। ভালো হয়েছে?
হুম,
তাহলে কি এখন আইপিএলটা ভালো জমবে?
দারুণ।
Thank you.
ये सीजन उस तरह से गया नहीं है, लेकिन टीम में भी एक सौ तैंतीस रन ही उनके बल्ले से इस मुकाबले से पहले आए थे। तो इस पारी में दो छक्के और दोनों जितेश के बल्ले से आए हैं।